আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায়, এই অধ্যায়টা পড়াবো। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই তোমরা দেখে আসবা। তোমরা অধ্যায় পড়ার পর দেখবা তোমরা প্রশ্ন করতে যাবা, দেখবা সব প্রশ্ন তোমরা ইজিলি পারবা। তোমরা অধ্যায়ের ভিডিওগুলো দেখবা, এরপর তোমরা প্রশ্নগুলো পড়বা, দেখবা সব প্রশ্ন তোমরা পারবা, এমনকি গাইডের প্রশ্নগুলো পারবা, এমসিকিউ পারবা। ওকে, তাহলে তোমরা আমার অধ্যায়ের ভিডিওগুলো ভালো করে মনোযোগ দিয়ে দেখবা। দেখো, পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। এখানে পরিপাকতন্ত্র আর হলো রক্ত সংবহনতন্ত্র। পরিপাকতন্ত্র মানে যেই প্রক্রিয়াটার মাধ্যমে, যে অঙ্গগুলোর মাধ্যমে আমাদের খাদ্য হজম হয়, পরিপাক হয়। আর রক্ত সংবহনতন্ত্র মানে যা যেগুলোর মাধ্যমে রক্তগুলো আমাদের দেহে চলাচল করে। এই দুটো বিষয় নিয়ে আমরা এই অধ্যায়ের মধ্যে শিখব। তাহলে আমরা যে খাদ্য গ্রহণ করি তাদের অধিকাংশই কিন্তু জটিল খাদ্য। তো এই যে জটিল খাদ্যদ্রব্যকে আমাদের শরীর শোষণ করে সরাসরি কাজে লাগাতে পারে না, জটিল খাদ্যগুলোকে আমরা ব্যবহার করতে পারি না। তাহলে যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায়, তার মানে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় এই জটিল এবং অদ্রবণীয় খাদ্যবস্তুগুলো নির্দিষ্ট এনজাইমের সহায়তায় দেহের গ্রহণ উপযোগী দ্রবণীয় সরল ও তরল খাদ্য উপাদানে পরিণত হয়। তা যে প্রক্রিয়া এটা হয় এটাকে বলা হয় পরিপাক। এটাকে বলে কি? পরিপাক। তাহলে পরিপাক কি? পরিপাক একটা কিন্তু জটিল প্রক্রিয়া, মানে যে প্রক্রিয়া তাহলে হলো যে জটিল, আমরা যে খাবারগুলো খাই জটিল খাবারগুলো ভেঙে এবং অদ্রবণীয় যে খাবারগুলো আছে এগুলো ভেঙে সরল এবং দেহের গ্রহণ উপযোগী মানে এবং তরল উপাদানে রূপান্তরিত হয়, তাকে বলা হয় হলো পরিপাক। প্রাণীদেহে আর যে তন্ত্র এই পরিপাকে অংশ নেয়, আর যে তন্ত্র পরিপাকে অংশ নেয় তাকে বলে কি? পরিপাকতন্ত্র। যেমন আমাদের মুখ লাগে, দাঁত লাগে, তারপরে অন্ননালী লাগে, পাকস্থলী লাগে, অন্ত্র লাগে, এগুলো সবগুলো মিলা পরিপাকতন্ত্র। এবার প্রাণীদেহের যাবতীয় জৈবিক কাজের ক্ষুদ্রতম একক হলো কোষ। দেখো, প্রাণীদেহে যত কাজগুলো ঘটে এর ক্ষুদ্রতম একক কিন্তু কোষ। তো বেঁচে থাকার জন্য প্রতিটি কোষেরই আবার কি প্রয়োজন বলতো? অক্সিজেন প্রয়োজন এবং খাদ্য প্রয়োজন। এই জন্য কিন্তু আমরা যে খাবারগুলো খাই এই খাবারগুলো রক্তের মাধ্যমে শোষিত হয়ে প্রত্যেকটা কোষের মধ্যে যায়। তো তুমি যদি তোমার হাতের একটা আঙ্গুল যদি মানে দুই তিন ঘন্টা বেঁধে রাখো, দেখবো ওই আঙ্গুলটার পরে এখান থেকে পচন ধরবে এবং রোগ হবে। কারণ হলো সেখানে অক্সিজেন বা খাদ্য পৌঁছাতে পারে নাই। তো বিপাকের ফলে কিছু অপ্রয়োজনীয় খাদ্যবস্তু কি হয়, তৈরি হয়, যেগুলো আবার দেহ থেকে বাইরে বের করে দিতে হয়। তাহলে যে দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো, মানে দেহের সকল অঙ্গ প্রত্যঙ্গ এগুলো এবং তন্ত্রের মধ্যে কিছু যোগাযোগ থাকতে হয়। আমরা অনেকগুলো বিষয় এখানে জানবো। দেখো, খাদ্য পরিপাক কি? তাহলে তাহলে বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য প্রয়োজন। তাহলে আমরা কি কি খাদ্য খাই, খাদ্য বা কেনই বা খাদ্য খাই, নিম্নের প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা তা জানার চেষ্টা করি। দেখো, আমাদের দেহে কেন খাদ্যের প্রয়োজন, খাদ্য যে তিনটা প্রকার এগুলো কি কি, সবগুলো উত্তর আমরা দেখবা নিচে পেয়ে যাব। কিভাবে তিন শ্রেণীর খাদ্য আমাদের দেহের চাহিদা মেটায়, ভিটামিন খনিজ লবণের প্রয়োজনীয়তা কি, এগুলো আমরা কিন্তু এখানেই পেয়ে যাবো উত্তরগুলো। হজম হয় না এমন আঁশযুক্ত খাবার কেন প্রয়োজন, কি ধরনের খাবার এগুলো আঁশ পাওয়া যায়, রাফেজ বলে যেগুলোকে আমরা, তার মানে আমরা এই সবগুলো প্রশ্নের উত্তর এখানে পেয়ে যাব। দেখো, আমরা মুখ দিয়ে খাবার খাই, তো খাদ্য গিলে ফেলার পর আমরা খাদ্যকে আর দেখতে পাই না। কয়েক ঘন্টার মধ্যে এই খাদ্যগুলো পরিপাক হয়ে সরল উপাদানে পরিণত হয়, যা দেহ শোষণ করে নেয়। হজম না হওয়া অপ্রয়োজনীয় বস্তুগুলো কি হয়, দেহ থেকে মল রূপে বের করে দেয়। দেহের ভিতরে যে খাদ্য, যে খাদ্যের যে হ্রাস পরিবর্তনগুলো ঘটতেছে এগুলো কিন্তু আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। সুস্থ দেহে এ কাজটি আপনা আপনি হয়। মুখ দিয়ে আমরা খাদ্য গ্রহণ করি, খাদ্যের অপ্রয়োজনীয় উচ্ছিষ্ট অংশগুলো এগুলো পায়ুপথে বাইরে বের হয়ে যায়। তাহলে এই দুটি ঘটনার মধ্যে কিছু পরিবর্তন ঘটে। আমরা খাবার খাই আর খাবার বের হয়ে গেল, তো এই বাজে জিনিসগুলো, অপ্রয়োজনীয় উচ্ছিষ্ট অংশগুলো বের হয়ে গেল বাথরুম হিসেবে। এখন এই যে আমাদের খাবার খেলাম আর বের হয়ে গেল, এর মাঝে অনেকগুলো ঘটনা ঘটে। তাহলে যে সকল অঙ্গ খাদ্যের এই পরিবর্তনগুলো ঘটাতে অংশ নেয় তাদেরকে একত্রে বলা হয় পৌষ্টিকতন্ত্র বা পরিপাকতন্ত্র। যে অঙ্গগুলো এখানে সাহায্য করে তাদেরকে বলে পরিপাকতন্ত্র। তা আমরা যে খাবার খাই তা পরিপাক শুরু হয় কিন্তু মুখ গহ্বর দিয়ে, মানে মুখের ছিদ্র দিয়ে এটা শুরু হয়। তারপর দেখো আমরা এখানে কিছু দেখবো যে লালা এবং এনজাইম। তো তুমি খুব মিষ্টি পছন্দ করো, তো তোমার সামনে এক থালা রসগোল্লা রাখা হলো, তোমার মুখের ভিতরে কোনো কি পরিবর্তন লক্ষ্য করছো? তোমার মুখের ভিতরে কোনো পানির মতো তরল পদার্থের উপস্থিতি অনুভব করছো? যদি অনুভব করো, আসলে এগুলোই কিন্তু লালা। হ্যাঁ, তো আসলে এছাড়া তুমি যদি কোনো একটা খাবার চিবাও, চিবানোর পরে যদি তুমি না গেলে অনেক সময় অনেক সময় খাবারের মধ্যে পাথর বা কোনো কিছু আটকেলে তখন আমরা খাবারটা ফেলে দিই, দেখবো এটা পিচ্ছিল হয়ে যায়। তার মানে পিচ্ছিল পদার্থগুলো কিন্তু হলো লালা। তাহলে আমরা মুখ দিয়ে খাবার খাই, খাবারের খাবার মুখে নিয়ে আমরা দাঁত দিয়ে চিবোতে থাকি। তা জিহ্বা এই খাবারগুলোকে নেড়ে চেড়ে দেয় এবং ভালো করে চিবানো যায় যেন। তো মুখের মধ্যে ওই লাল খাবারগুলো লালার সাথে মিশ্রিত হয়। লালা কি? আসলে লালা একটা, এটা একটা প্রশ্ন যে লালা কি? লালা এক প্রকার বর্ণহীন তরল পদার্থ যা হলো খাদ্য পিচ্ছিল করতে সহযোগিতা করে। আর মানুষের মুখের পিছনে অবস্থিত লালাগ্রন্থি থেকে লালা নিঃসৃত হয়। তিন জোড়া লালাগ্রন্থি থাকে, তোমার দুই কানের নিচে থাকবে, কানের নিচে দুই জোড়া, আর হলো আরেক জোড়া হলো তোমার হলো চিবুকের নিচে, থুতনি যেটা বলো এটার নিচে, এই তিন জোড়া লালাগ্রন্থি থাকে। তো খাদ্য পরিপাকে লালার বিশেষ ভূমিকা আছে। লালা কি করে? লালা খাদ্য পিচ্ছিল করে এবং গিলতে সাহায্য করে। আর লালা হতে এক ধরনের এনজাইম বা অনুঘটক থাকে বা এনজাইম থাকে। এনজাইম আসলে কি জিনিস? এই যা বলে এমন একটা বস্তু যা খাদ্যবস্তুর সাথে মিশে রাসায়নিক ক্রিয়ায় সাহায্য করে। মানে এনজাইম এমন একটা জিনিস যে নিজে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, কিন্তু যে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটাতে সাহায্য করে এবং নিজে কিন্তু আগের মতোই থাকে, অপরিবর্তিত থাকে। তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে লালা কি, তারপর লালার কাজ কি, লালার বৈশিষ্ট্য কি, এগুলো প্রশ্নের মধ্যে আসতে পারে। তো নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত এনজাইমগুলো ভালো কাজ করে। একটা তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রা পর্যন্ত এনজাইমগুলো ভালো কাজ করে। নির্দিষ্ট এনজাইম নির্দিষ্ট কাজ করে। যেমন লালারসের মধ্যে থাকে ট্রিপসিন থাকে। ট্রিপসিন কি থাকে বলতো? এই ট্রিপসিন, এই ট্রিপসিন এনজাইম শুধুমাত্র আমিষের উপর কাজ করে। আবার দেখো লালার এনজাইম শ্বেতসারকে পরিবর্তন করে মল্টোজ বানায় দিতে পারে, শর্করা মল্টোজ বানায়। এই দেখবা আমরা যদি চাল, এটা অনেকে এটা ছোটবেলায় এটা করেছে, এটা আমি করতে বলি না, উৎসাহিত করি না, কিন্তু মনে করো তোমার যদি চাল যদি কিছুক্ষণ চিবাও দেখবা যে একটু মিষ্টি মিষ্টি লাগবে।
মানে যে ভাতও যদি তুমি লং টাইম চাবাও মুখের মধ্যে রেখে দেখবা একটু হালকা মিষ্টির একটা ভাব আসবে। কারণ হলো মুখের মধ্যে কিন্তু খাবার কোনো হজম হয় না। মুখের মধ্যে এই যে তুমি বারবার বেশি বেশি চিবানোর কারণে লালারসের মধ্যে যে কি থাকে, লালারসের মধ্যে এনজাইম থাকে, এটা কি করে এই শ্বেতসার জাতীয় খাবারগুলোকে মল্টোজ বানিয়ে দেয়। হালকা একটু কি হয়, হালকা একটু পরিবর্তন হয় খাদ্যের গুণ, টেস্ট, এজন্য মিষ্টি লাগে। এরকমভাবে একইভাবে দেখো জিহ্বা আমাদের গিলতে সাহায্য করে। মুখের শেষ প্রান্ত থেকে দুটা নল আমাদের দেহের ভিতরের দিকে নেমে গেছে। এদের একটা হলো অন্ননালী, আরেকটা হলো শ্বাসনালী। আমরা কিন্তু ইতিমধ্যে শ্বাসনালী সম্পর্কে পড়েছি। তো শ্বাসনালীর পিছনে আরেকটা নল আছে যেটাকে বলে অন্ননালী। এটা দিয়ে খাবার সরাসরি পাকস্থলীতে পৌঁছায়। কি করতে হবে, এই চিত্রটা তোমরা শিখবা। অনেকে বলে স্যার এত কঠিন চিত্র, না, এটা একদম সহজ চিত্র। তোমরা কি করবা, তোমরা এই শেপটা কোনো রকম করে এভাবে দিয়ে নিবা, এদিকটা একটু দিয়ে নিবা, পরে তোমরা এই মাঝের এই জিনিসটা খালি আঁকবা, হ্যাঁ এই জিনিসটা আঁকবা, ঠিক আছে। তো পরিপাকতন্ত্র দেখো, আমরা আগেই জেনেছি যে জীবন ধারণের জন্য খাদ্য লাগে, তাহলে আমরা জটিল খাদ্য খাই, তাই না? এই জটিল খাদ্য, তাহলে এই যে এটা প্রিয় শিক্ষা দেখো, এটা কিন্তু তোমাদের সৃজনশীলের গতে থাকবে, ওকে, সৃজনশীলের গতে থাকবে। এই চিত্রটাও আঁকতে বলবে অনেক সময়, অনেক সময় চিত্র আবার এঁকেও দিতে পারে, নামগুলো তোমাকে চিহ্নিত হয়তো করতে বলতে পারে। তাহলে দেখো, তাহলে তোমরা এই জন্য আঁকা শিখবা। তো আমরা জটিল খাদ্য খেয়ে থাকি, আমরা এও জেনেছি যে জটিল খাদ্য দেহকোষ দেহকোষ সরাসরি গ্রহণ করতে পারে না, সেজন্য জটিল খাদ্যকে রাসায়নিক প্রক্রিয়ায় সরল, শোষণ উপযোগী ও পানিতে দ্রবীভূত করা প্রয়োজন। তাহলে এই কাজটাকেই বলা হয়, যে প্রক্রিয়া এই কাজটা হয় এই কাজটাকেই বলে হজম ক্রিয়া বা পরিপাক বলে, তাই না? তো এই পরিপাকের সময় যারা অংশগ্রহণ করে এদেরকেই বলে পরিপাকতন্ত্র। তো মুখ গহ্বর, মুখ ছিদ্র, অন্ননালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, এই সবগুলো নিয়ে পৌষ্টিকনালী গঠিত। আমরা পড়বে এরপরে। এছাড়া দেখো এই যে বিভিন্ন এনজাইম, পৌষ্টিকনালীর সাথে রয়েছে বিভিন্ন এনজাইম বা জারক রস নিঃসরণকারী তিন ধরনের গ্রন্থি, বিভিন্ন রস ক্ষরণ করে। এরা কারা? যেমন লালা গ্রন্থি থেকে লালা রস আসে, অগ্নাশয় গ্রন্থি থেকে অগ্নাশয় রস আসে, যকৃত থেকে যকৃত রস আসে। আবার পাকস্থলীর গায়েও কিছু কি আছে, কিছু গ্রন্থি আছে যেখান থেকে গ্যাস্ট্রিক গ্রন্থি আছে, সেখান থেকে পাচক রস আসে। ক্ষুদ্রান্তের প্রাচীরেও কিছু গ্রন্থি আছে, সেখান থেকে কিছু রস নিঃসৃত হয়। হ্যাঁ, যকৃতের নিচে পিত্তথলি, সেখান থেকে পিত্ত রস আসে। এই সবগুলো জিনিস আমাদের খাদ্য হজমে সাহায্য করে। দেখো মুখ ছিদ্র সর্বপ্রথম দেখো আমাদের কি হলো, সর্বপ্রথম হলো শুরু হয়েছে কি এই মুখ গহ্বর, তাই না? এই মুখ ছিদ্র, মুখ গহ্বর বা মুখ ছিদ্র। তাহলে মুখ ছিদ্র থেকেই পরিপাক নালী শুরু। মুখ ছিদ্রের উপরে রয়েছে উপরের ঠোঁট আর নিচে তো নিচের ঠোঁট, তাই না? ঠোঁট খোলা বন্ধ করার থেকে খাদ্য গ্রহণ নিয়ন্ত্রণ করা যায়। এবার মুখ গহ্বর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এরপর মুখ ছিদ্র, মুখ ছিদ্রের পরে যে মুখের যে ছিদ্রটা এর ভিতরে হলো মুখ গহ্বর। সামনে দাঁত সহ দুইটা চোয়াল দ্বারা মুখ গহ্বর বেষ্টিত। এখানে কিন্তু দাঁত আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এই দাঁত নিয়ে আলাদাভাবে কি আসতে পারে, আলাদাভাবে সৃজনশীলের গত বলতে পারে, দাঁতের গঠন, দাঁতের বিভিন্ন দাঁত সম্পর্কে লিখতে হইতে পারে। তো যেগুলো আমাদের চিবাইতে সাহায্য করে, খাদ্যদ্রব্য ছিঁড়তে সাহায্য করে, তো তোমার দাঁত নিয়ে লিখতে হবে। তো মুখ ছিদ্রের পরেই মুখ গহ্বরের অবস্থান। তো সামনে দাঁত সহ দুটি চোয়াল দ্বারা মুখ গহ্বর বেষ্টিত। এর উপরে রয়েছে তালু, নিচে মাংসল জিহ্বা, তোমরা তো জানো জিহ্বা আছে, এবং দুই পাশে রয়েছে তিন জোড়া লালাগ্রন্থি। তো খাদ্য দাঁত খাদ্যবস্তু কেটে ছোট ছোট করে পেষণে সাহায্য করে। এ সময় আবার কি করে, জিহ্বা খাদ্যবস্তু স্বাদ গ্রহণ করে আর খাদ্যবস্তুকে বারবার দাঁতের নিচে পাঠিয়ে দেয়, চিবাতে সাহায্য করে। আর লালাগ্রন্থি থেকে লালারস এসে খাদ্যগুলোকে পিচ্ছিল করে। লালারসের মধ্যে এক ধরনের উৎসেচক বা এনজাইম থাকে যা শ্বেতসারকে আংশিক ভেঙে শর্করা মানে মল্টোজ বানায়। আর মানুষের স্থায়ী দাঁত হলো বত্রিশটা, কারণ এক চোরে বত্রিশটা দাঁত ফেলাই দিব। ছোট বাচ্চাদের সবাই বলে, বড়দের তো বলতে পারে না। আসলে ছোটদের কিন্তু বত্রিশটা দাঁতই হয়নি তখন। প্রতি চোয়ালে ষোলোটা করে দাঁত থাকে, প্রত্যেক চোয়ালে ষোলোটা, তার মানে দুইটা চোয়াল উপরে আর নিচে, টোটাল বত্রিশটা দাঁত থাকে। তা এই দাঁতগুলো চার প্রকার। এই দাঁতগুলো কি চার প্রকার, যেমন কর্তন দাঁত। তো কর্তন দাঁত খাবার ছোট ছোট করে কাটে। প্রিয় শিক্ষা দেখো উপরে নিচে কিন্তু সেম, উপরেরটা কর্তন, নিচের মাড়িরও এই যে তোমরা এখানে দেখতেছো উপরে যে এই যে এই সাইডটা, এই দুইটা কর্তন, এই দুইটাও কিন্তু কর্তন। আবার নিচের মাড়িরও কিন্তু কি হলো, নিচের মাড়িরও এই চারটা কর্তন। তাহলে কর্তন দাঁত কিন্তু আটটা হলো, কয়টা? আটটা টোটাল, কারণ আমাদের বত্রিশটা দাঁত। তাহলে দেখো এই এই পাশে দুইটা, এখানে কিন্তু এক সাইডের নামগুলো দিছি, তার মানে দুই সাইডে একই, আবার আরেক মাড়ি তো সেম টাইপের এই দাঁত, এজন্য কর্তন দাঁত। কর্তন দাঁত কয়টা তাহলে? উপরে দুইটা দুইটা চারটা, নিচের মাড়িতে দুইটা চারটা, টোটাল হলো আটটা হলো কর্তন দাঁত। এবার ছেদন দাঁত দেখো, ছেদন দাঁত দিয়ে মাংস অন্যান্য শক্ত জিনিস ছিঁড়ে ও কাটে। দেখো এখানে এই একটা ছেদন দাঁত দেখছো, তাহলে এ পাশে একটা এ পাশে একটা, দুইটা, আর নিচের মাড়িতে তাহলে দুইটা, তাহলে ছেদন দাঁত কয়টা? চারটা। তাহলে ছেদন দাঁত কয়টা? চারটা। এবার অগ্রপেষণ দাঁত দেখো, অগ্রপেষণ দাঁত দিয়ে খাদ্যবস্তু চর্বণ এবং পেষণে সাহায্য করে। তাহলে দেখো এখানে দেখো এই যে দুইটা অগ্রপেষণ দাঁত, তাহলে এ পাশে দুইটা এ পাশে দুইটা, চারটা, নিচের মাড়িতে চারটা, তাহলে আটটা, মানে চার জোড়া, এই আটটা হলো অগ্রপেষণ দাঁত। তো এবার পেষণ দাঁতগুলো খাদ্যদ্রব্য পিষাতে সাহায্য করে, চিবাতে সাহায্য করে, পিষতে সাহায্য করে। পেষণ দাঁত খাদ্যকে পিষতে চিবাতে সাহায্য করে, এগুলো কিন্তু এমসিকিউতেও আসতে পারে। তারপরে মানে এখানে কিন্তু এই তিনটা আর এ পাশে তিনটা, এই ছয়টা, এই ছয়টা আর ছয়টা বারোটা, পেষণ দাঁত কিন্তু বারোটা, পেষণ দাঁত কিন্তু কি বারোটা। তাহলে এই পেষণ দাঁতের আবার এই যে এই পেষণ দাঁত, এছাড়া অন্যান্য যে দাঁত, মানে দাঁতের অনেক পরে দাঁত হয়, ঠিক আছে, যে আক্কেল দাঁত বলে, আসলে এগুলো কিন্তু পেষণ দাঁত, মানে এখানে পেষণ আক্কেল দাঁত থাকে, লাস্টের দাঁতকে বলে আক্কেল দাঁত, তাই না? কিন্তু এগুলো আবার পেষণ দাঁত। আক্কেল দাঁত না হওয়ার আগ পর্যন্ত নাকি মানুষের আক্কেল হয় না, হ্যাঁ, এটা নাকি বয়সকালে গিয়ে আক্কেল দাঁত হয়, দাঁত নাকি তখন প্রচুর ব্যথা করে। তাহলে তাহলে এই যে আট আর বারো আর আট বিশ, আর আট চার বারো, বিশ আর বারো হলো বত্রিশ, এই যে টোটাল হলো বত্রিশটা দাঁত, এটা তোমরা মনে রাখবা, এমসিকিউতে আসতে পারে। এবার দেখো গলবিল, দেখো মুখ গহ্বরের পরেই এর অবস্থান, এর মাধ্যমেই খাদ্যবস্তুগুলো কিন্তু অন্ননালীর মধ্যে প্রবেশ করে বা গ্যাস নালীতে ঢোকে। গলবিলে কোনো এনজাইম নাই, নিঃসৃত হয় না, এখানে কোনো খাদ্যদ্রব্য পরিপাক হয় না। অন্ননালী দেখো এই গলবিল ও পাকস্থলীর মাঝে যে জায়গাটা, লম্বা একটা জায়গা, এই যে এইখান থেকে শুরু, হ্যাঁ, এখান থেকে গলবিল, এই যে এটা হলো শ্বাসনালী, এটা হলো কি, এটা হলো শ্বাসনালী, আর এটা হলো অন্ননালী।
ঠিক আছে? তাহলে এই, তাহলে এখানে গলবিল, তাহলে এই গলবিল থেকে এই অন্ননালীটা একদম দেখো পাকস্থলীর আগ পর্যন্ত এই লম্বা যে নালীটা দেখতেছো এটা হলো কি অন্ননালী। তো এটা দিয়ে খাবার কি করে, পিচ্ছিল খাবার, এটা একটু সংকুচিত প্রসারিত হয়, এই খাবারটা এর ভিতর দিয়ে একদম পাকস্থলীতে যায়। এবার পাকস্থলী, পাকস্থলী তো তোমরা চিনো, তার মানে পাকস্থলী এই যে এটা হলো কি, এটা হলো পাকস্থলী, এতটুকু পাকস্থলী। এই পাকস্থলীর পর এই যে তোমার যে চিকনটা, এই যে পেঁচানোটা দেখতেছো না, চিকন পেঁচানো একবারে দেখে নি, এটা হলো তোমার ক্ষুদ্রান্ত। আর এই যে মোটা যেটা দেখতেছো, এই মোটা এটা হলো, এটা হলো কি, এটা হলো বৃহদন্ত্র, ঠিক আছে? এই ক্ষুদ্রান্তেরই তিনটা পার্ট, ডিউডেনাম, জেজুনাম আর হলো ইলিয়াম। ডিউডেনাম, এই দেখো এই যে ডিউডেনাম, প্রথম দিকে যে ইউ এর মতো যে শেপটা, এই যে ইউ এর মতো শেপ, এটুকু হলো ডিউডেনাম। তারপরে মাঝের অংশটা হলো জেজুনাম, আর সবার শেষে হলো এই যে দেখো ইলিয়াম। সবার শেষে কি, এই যে ইলিয়াম। ইলিয়ামের শেষে বৃহদন্তের সাথে যুক্ত হয়েছে এই যে মোটা ভুঁড়ি যেটা আমরা বলি, আর ক্ষুদ্রান্ত হলো চিকন ভুঁড়ি। যারা গরুর ভুঁড়ি খাও, চিকন ভুঁড়ি আর মোটা ভুঁড়ি, হ্যাঁ। এই ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত হলো এই যে চিকন দেখতেছো। আর বৃহদান্ত, এই যে বৃহদান্ত যেটা দেখতেছো, এই যে ক্ষুদ্রান্ত ইলিয়ামের পরে এই যে এখানে একটা বাড়তি অংশ দেখো, এটাকে বলে অ্যাপেন্ডিক্স। এটাকে বলে কি অ্যাপেন্ডিক্স, মানে অপারেশন করে ফালাই দেয় না, এটা হলো এইটা ফালাই দেয়, এই অংশটা কেটে ফালাই দেয়, এটা হলো অ্যাপেন্ডিক্স। এরপরে হলো বৃহদন্ত। বৃহদন্ত তিনটা অংশ, প্রথম দিকে হলো সিকাম, তারপর পুরোটা হলো কোলন, তারপরটা হলো কি কোলন, আর শেষে হলো মলাশয়। মলাশয় মানে এখানে মল জমা থাকে, যখন মল বেশি হয়ে যায় তখন কি হয়, তখন তো জানোই মানুষ কি করে, বাথরুমে যায়, বাথরুম করে ফেলে। ওকে, তাহলে এই যে অন্ননালী ও ক্ষুদ্রান্তের মধ্যবর্তী স্থানে হলো পাকস্থলী। তো পাকস্থলী আকৃতি একটু থলির মতো, এখানে বেশ পেশি বহুল, এখানে অনেক পেশি, মাংস পেশি থাকে। তো এখানে পাকস্থলীর প্রাচীরে থাকে, এটা মনে রাখবা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, গ্যাস্ট্রিক গ্রন্থি থাকে। এই গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে এক ধরনের রস বের হয়, এর নাম কিন্তু পাচক রস। কি রস বলো তো? খুবই ইম্পর্টেন্ট। গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে কি রস বের হয়? এই পাচক রস বের হয়। গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে পাচক রস বের হয়, বের হয় যেটা হজমে সাহায্য করে। পাকস্থলীর মধ্যে খাদ্যদ্রব্য কিছু সময়ের জন্য জমা হয়, এখানে এইচসিএল বের হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড বের হয়। খাবার এই পাকস্থলীর একটু অ্যাসিডিক পরিবেশ বজায় রাখে। এবার ক্ষুদ্রান্ত দেখো, ক্ষুদ্রান্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখো খাদ্য হজমের জন্য, কারণ ক্ষুদ্রান্ত হলো পাকস্থলীর পরবর্তী অংশ এবং এটি পরিপাক নালীর সবচেয়ে দীর্ঘ। ছোট দেখা গেল কি হবে, অনেক বড় পেঁচানো। তিনটা ভাগ আছে, ডিউডেনাম, এই যে জেজুনাম আর ইলিয়াম। ক্ষুদ্রান্তের প্রথম দিকে যেটা আমি তোমাদেরকে দেখালাম, প্রথম দিকে ইউ এর মতো শেপ, এটা হলো আসলে ঢর মতো শেপ, ঠিক আছে, ইংলিশে ইউ এর মতো লেখে, বাংলা ঢর মতো লিখছে, ঢ আকৃতির শেপ। এটা পিত্তথলি থেকে এখানে এর পাশে হলো দেখো পিত্তথলি থেকে পিত্তরস আসে, আর অগ্নাশয় থেকে অগ্নাশয় রস এসে এই ক্ষুদ্রান্তের মধ্যে জমা হয় এবং আমিষ, শর্করা, স্নেহ জাতীয় খাদ্যগুলো হজম হয় এই ক্ষুদ্রান্তের মধ্যেই।
দেখো এখানে এই যে দেখো এখানে দেখো এই যে যকৃত আছে, যকৃতের নিচে এই যে এখানে দেখো এই পাশে, এই পাশে হলো দেখো অগ্নাশয় গ্রন্থি, আর যকৃতের নিচে পিত্তথলি আছে। এই পিত্তথলি থেকে পিত্তরস আসে, এসে ক্ষুদ্রান্তের মধ্যে আমিষ শর্করা স্নেহ সব খাবারগুলো হজম হয়। কারণ পাকস্থলীতেও তেমন কিছু হজম হয় না, মুখেও হজম হয় না, হজম হয় কোথায় তাহলে? ক্ষুদ্রান্তে। তাহলে ক্ষুদ্রান্তের বর্ণনাটা মনে রাখবা। এবার জেজুনাম দেখো, প্রথম তো ইউ ঢার মতো শেপটুকু, আর মাঝের যে অংশটুকু একদম ইলিয়ামের আগ পর্যন্ত, এটা হলো জেজুনাম। ইলিয়াম হলো একদম শেষ, এরপরে বৃহদন্ত শুরু হয়। তো ব্যাপন পদ্ধতিতে এই শোষণ কার্যের মাধ্যমে সমাধানের জন্য প্রাচীর গাত্রে আঙ্গুলের মতো কিছু বাড়তি অংশ থাকে, এদেরকে বলে ভিলাই বা ভিলাস বলে। হজমের পর খাদ্য সারাংশগুলো বিলাস গাত্র দিয়ে রক্তে শোষিত হয়, মানে এর ভিতরের দিকে প্রাচীরে ছোট ছোট আঙ্গুলের মতো অংশ থাকে এবং খাবারগুলো এর মাধ্যমে রক্তে শোষিত হয়, এটা হলো ইলিয়াম। এবং ইলিয়ামের পর হলো বৃহদন্তের শুরু, বৃহদন্তের পরই ক্ষুদ্রান্তের সেজন শেষ, তখন বৃহদন্তের শুরু। এটা ইলিয়ামের পর থেকে একদম পায়ুপথ পর্যন্ত বিস্তৃত। তো বৃহদন্তের সংযোগ স্থলে কি হলো, ক্ষুদ্রান্তের বৃহদন্তের সংযোগ স্থলে ভাল্ব বা কপাটিকা থাকে, কারণ এর লম্বা এটা ক্ষুদ্রান্ত থেকে ছোট, কিন্তু ভিতরে ব্যাস কিন্তু মোটা হয়, ভিতরে ব্যাস ক্ষুদ্রান্তের ব্যাস থেকে বড় হয়। বৃহদন্তের তিনটা অংশ যথা সিকাম, কোলন আর হলো কি মলাশয়। মলাশয় বৃহদন্তের শেষ প্রান্ত কতকটা থলির মতো, খাদ্য অপ্রাচ্য অংশগুলো এখানে মলরূপে জমা হয়। আবার মলদ্বার বা পায়ু এটা পরিপাক নালীর একদম শেষ, সেখান থেকে খাদ্যদ্রব্য বাইরে বের হয়ে যায়। তাহলে এভাবে তোমরা পরিপাকতন্ত্রের যে অঙ্গগুলো আছে এগুলোর বর্ণনা তোমরা শিখে ফেলবা। ওকে, এবার দেখো পরিপাক গ্রন্থির কাজকে, খুবই ইম্পর্টেন্ট, এটাই তোমাদের মেইন প্রশ্ন। পরিপাক গ্রন্থিগুলো সম্পর্কে আলাদাভাবে শিখতে হবে। যেমন সৃজনশীলের মধ্যে যে কোনো একটা অঙ্গ অর্থাৎ ইন্ডিকেট দিবে, বলবে এটা কাজ কি বা এটা কিভাবে খাদ্য হজমে সাহায্য করে। তো পরিপাক নালী যেসব গ্রন্থির নিঃসৃত রস খাদ্য পরিপাকে অংশ নেয় তাদেরকে বলে পরিপাক গ্রন্থি, মানে যাদের রসগুলো খাদ্য পরিপাকে অংশ নেয়। তো লালা গ্রন্থি আছে, যকৃত আছে, অগ্নাশয় আছে, এগুলো গ্রন্থি। লালা গ্রন্থি থেকে লালা রস ক্ষরণ হয়, তাই না? তো লালার এনজাইম থেকে, পানি থেকে, পানি খাদ্যকে নরম করে। লালার একটা এনজাইমের নাম হলো টায়ালিন। কি বলতো? টায়ালিন। টায়ালিন ও মল্টেস থাকে লালা রসের মধ্যে, টায়ালিন ও মল্টেস। যকৃতে দেখো দেহের সবচেয়ে বড় গ্রন্থি হলো যকৃত। দেহের সবচেয়ে বড় গ্রন্থি কি? যকৃত, যেটাকে আমরা কি বলি? লিভার বলি। তো যকৃত থেকে পিত্তরস তৈরি হয়, মানে আমরা কলিজা যেটাকে বলি, এখান থেকে পিত্তরস তৈরি হয়। এই পিত্তথলিতে পিত্তরসগুলো জমা থাকে। হজমের সময় এই পিত্ত নালী দিয়ে পিত্তরসগুলো ওই যে ক্ষুদ্রান্তের ডিউডেনামের কাছে আসে এবং পিত্তরস স্নেহ বা চর্বি জাতীয় খাদ্যগুলোকে হজম করতে সাহায্য করে। তাহলে এটা তোমাদের হয়তো ইন্ডিকেট দিয়ে দিতে পারে যে এই অঙ্গটার নাম কি, এই এই অঙ্গটার নাম কি, তোমাদের এটা দিয়ে দিল এটার নাম কি, তো তোমাকে এর কাজ কি, কিভাবে খাদ্য হজমে সাহায্য করে, তাহলে এটা মনে রাখবা। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা হলো অগ্নাশয়। কি বলতো? অগ্নাশয়। বেশ কয়েকটি এনজাইম অগ্নাশয়ে তৈরি হয়, এর মধ্যে অ্যামাইলেস, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, লাইপেস এগুলো হলো অন্যতম। এরা ডিউডিনামে এসে খাদ্যের সঙ্গে মিশে এবং ট্রিপসিন ও কাইমোট্রিপসিন আমিষ খাদ্য, লাইপেস স্নেহ খাদ্য আর অ্যামাইলেস শর্করা জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। তাহলে ট্রিপসিন ও কাইমোট্রিপসিন আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে, লাইপেস স্নেহ জাতীয় খাদ্য আর অ্যামাইলেস হলো শর্করা জাতীয় খাদ্য হজমে সাহায্য করে। এবার গ্যাস্ট্রিক গ্রন্থি দেখো, গ্যাস্ট্রিক গ্রন্থি হলো কিন্তু পাকস্থলীর ভিতরের প্রাচীরে থাকে। এই গ্রন্থি থেকে এক ধরনের রস বের হয়, নাম হলো গ্যাস্ট্রিক রস অথবা কি পাচক রস। আন্ত্রিক গ্রন্থি দেখো, ক্ষুদ্রান্তের প্রাচীরে বিলাসে প্রচুর আন্তিক গ্রন্থি থাকে, ক্ষুদ্রান্তের ভিতরে চিকন ভুঁড়ির ভিতরের দিকে আঙ্গুলের মতো বাড়তি অংশ থাকে, এগুলো আন্তিক গ্রন্থি বলে। এখান থেকে কিছু রস বের হয়, নাম হলো আন্তিক রস। এবার বৃহদন্তে দেখো, বৃহদন্তে কিন্তু খাদ্য কোনো হজম হয় না, এখানে কোনো ধরনের জারক রস নাই, এনজাইম তৈরি হয় না এখানে। বৃহদন্ত মূলত খাদ্যের জলীয় অংশ থেকে শুধু পানি শোষণ করে, এখানে কাজ হলো পানি শোষণ করা। এই কাজটা অত্যন্ত জরুরি, মানে এতে শরীর থেকে পানি বেশি পরিমাণে বের হওয়া রোধ করে। বৃহদন্ত ইকোলাই নামে এক ধরনের ব্যাকটেরিয়া আছে, ইকোলাই ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়া আট জাতীয় খাদ্যের গাজন ঘটায়, মানে পচন ঘটায় একদম, এবং এগুলোর কারণে কিন্তু কি হয়, মল তৈরি হয়। তাহলে এই মলাশয়ে খাদ্যের অপ্রয়োজনীয় অংশগুলো মল হিসেবে জমা হয়, প্রয়োজন মতো এগুলো পরে পায়ু দিয়ে শরীর থেকে বাইরে বের হয়ে যায়। তাহলে এই গোড়া তোমরা এমসিকিউর জন্য ভালো করে মনে রাখবা। আর হলো তোমরা হলো ওই যে গ্রন্থি দুইটা তোমরা মনে রাখবা, অগ্নাশয় গ্রন্থি আর হলো যকৃত, এটা সম্পর্কে একটু ভালো করে পড়বা, ক্ষুদ্রান্ত সম্পর্কে পড়বা আর চিত্রটা শিখবা। ওকে, তাহলে এখানে কয়েকটা রোগ আছে, আমরা রোগগুলো সম্পর্কে একটু জানবো। দেখো কি বলছে, সাধারণ কতগুলো রোগ, যেমন গ্যাস্ট্রাইটিস, সাধারণত বেশি মশলা তেলযুক্ত খাবার খাইলে কোনো গ্যাস গ্যাসের প্রবলেম হয়েছে, তো বেশি ময়লা তেলযুক্ত খাবার খেলে, খাওয়ার অনিয়ম করলে বুক জ্বালা আর অম্বল হয়, এতে পেটে বাড়তি অ্যাসিড তৈরি হয়, আর তা থেকে পেট বুকের মাঝখানে একটা অস্বস্তি, ব্যথা বা জ্বালার ভাব হয়, গলা ও পেট জ্বালা করে, পেট ব্যথা সহ বিভিন্ন উপসর্গ দেখা দেয়। এ সময় রোগের চিকিৎসা করা না হলে পাকস্থলী অন্ত্রের মধ্যে ক্ষত সৃষ্টি হবে, তখন এটাকে বলবে গ্যাস্ট্রিক আলসার বলবে। নিয়মিতভাবে কম মশলা কম তেলযুক্ত খাবার খাওয়া, নিয়মিত খাদ্য গ্রহণের অভ্যাস করলে এ রোগ প্রতিরোধ করা যায়। ওকে, এবার আমাশয় দেখো, আমাদের দেশে আমাশয় আমাদের দেশে একটা অতি পরিচিত রোগ। দুই ধরনের আমাশয় রোগ দেখা যায়। কয় ধরনের? দুই ধরনের আমাশয়, এগুলো পোস্টের মধ্যে আসতে পারে। যেমন দেখো অ্যামিবিক আমাশয়, কি বলতো অ্যামিবিক, এটা কি? প্রধানত অ্যান্টামিবা নামে এক ধরনের এককোষী প্রাণী মানুষের অন্ত্রে প্রবেশ করলে এ ধরনের রোগ হয়, মানে অ্যান্টামিবা নামে এক ধরনের এককোষী প্রাণী আছে অ্যামিবা, তো এগুলো মানুষের শরীরে প্রবেশ করলে অ্যামিবিক আমাশয় হয়। এ রোগ হলে কি হবে? তলপেট ব্যথা করবে, মলের সাথে রক্ত বা শ্লেষ্মা পিচ্ছিল জাতীয় পদার্থ বের হবে, নলকূপের পানি, ফুটানো পানি পান, তারপর পানি শাকসবজি যাতে দূষিত না হয় সেদিকে খেয়াল করতে হবে, মাছি আরশোলা থেকে খাদ্যবস্তুকে রক্ষা করতে হবে, কারণ এই টাইপের খাবার থেকে কিন্তু অ্যামিবিক আমাশয় হয়। ব্যাসিলারি আমাশয় দেখো, তাহলে দেখো সিগেলা নামে এক ধরনের ব্যাকটেরিয়া, এটা যদি আমাদের অন্ত্রকে, আমাদের বৃহদন্তে আক্রমণ করে তখন এ ধরনের আমাশয় হয়। জীবাণু বৃহদন্তের ঝিল্লিকে আক্রমণ করে বা ভিতরের পর্দাকে আক্রমণ করে, ফলে বারবার পায়খানা হয়, পায়খানার সাথে একদম শ্লেষ্মা মানে তরল পদার্থ বেরিয়ে আসে, রক্ত যায়। অনেকে এটাকে রক্ত আমাশাও বলে থাকে। এ রোগকে অবহেলা করা উচিত না, কারণ ডাক্তার পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। তারপরে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য প্রকৃতপক্ষে কোনো রোগ না। ওই যে আমরা বলছিলাম না বৃহদন্তের মধ্যে পানি শোষিত হয়, যদি বেশি পরিমাণে পানি শোষিত হয়, বাথরুমে মানুষ না যেতে চায়, ঘন ঘন না যায় বাথরুমে, বাথরুমে আসলে বাথরুমে না যায়। আবার যদি মনে করো যে সে কিছু টাইপের খাবার আছে, এই খাবারগুলোতে কোষ্ঠকাঠিন্য হতে পারে। কোষ্ঠকাঠিন্য হলে কি হয় দেখো, এই পৌষ্টিক নালীর মধ্যে দিয়ে খাদ্যবস্তুর চলন ধীর হয়, কাঁচা ফলমূল শাকসবজি না খাওয়া, পায়খানা বেগ পেলে সঙ্গে সঙ্গে পায়খানা না বসা, নিয়মিত মল, তা এগুলোর কারণে এটা হয়ে থাকে। তাহলে আমাদের কি করতে হবে, নিয়মিত মল ত্যাগের অভ্যাস গড়ে তুলতে হবে, শাকসবজি খেতে হবে, ভালো আঁশ ফলমূল ও আঁশযুক্ত খাবার খেলে এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাওয়া যায়। দেখো পরিপাকতন্ত্র, পরিপাকতন্ত্রের যত্ন কিভাবে আমরা নিতে পারবো? দেখো দাঁতের যত্ন নিতে হবে আমাদের, তাই না? দাঁত ব্রাশ করতে হবে, মিষ্টি মানে খুব বেশি মিষ্টি খেতে নেই, মিষ্টি কিন্তু দাঁত ক্ষয়ের জন্য দায়ী। খাবারের দাঁতের ফাঁকে কি করে খাদ্যকণা আটকে যেতে পারে, এগুলো যত্ন নিতে হবে। আর খাদ্যবস্তু, খাদ্যবস্তু পরিষ্কার এবং সুসিদ্ধ, ভালো সিদ্ধ খাবার খেতে হবে, বাসি পচা খাবার খাওয়া যাবে না। আঙ্গুলের নখ ছোট রাখতে হবে, থালা বাটি হাত পরিষ্কার করতে হবে। এবং খাওয়া দেখো নিয়মিত নির্দিষ্ট সময় খাওয়া উচিত, একসাথে বেশি খাবার খাওয়া উচিত না, সবসময় সুষম খাবার খাইতে হবে, প্রচুর পানি পান করতে হবে, ফুটিয়ে খাইতে হবে, ঠান্ডা করে খাইতে হবে, অধিক মশলা তেলযুক্ত খাবার পরিহার করতে হবে। ওকে।